এই তুই কি ডারে?
এইবার ঈদে কি কোনো ছবি দেখা হয়েছে?
এবারে যে ঈদের দিনে আমি সিনেমা দেখছি রাত্রে 9।
আপনি একজন সবাই শাকিব খানের পরে যদি কোনো সুপারস্টার বা মানুষ শাকিব খানের ছবি দেখেছে, আপনার কাছে কেমন লাগছে ছবি দেখে?
না, অবশ্যই ব্যতিক্রম।
এদিকে শাকিব খানের তুফান সিনেমা দেখে মিডিয়ার সামনে শাকিবের প্রশংসা করলেন হিরো আলম। হিরো আলম বলেন, আমি ঈদের দিন তুফান সিনেমা দেখেছি রাত ৯টার শোয়ে। আমাকে এত চমক দিয়েছে তুফান সিনেমা, সেটা বলার বাইরে। সাংবাদিক ভাই হিরো আলমকে বলেন, আপনি তুফান সিনেমার গান দুইটিতে কোন গানটির নকল গান করতে চাচ্ছেন এবার? এমন প্রশ্নে হিরো আলম বলেন, আমি অতি শীঘ্রই তুফান সিনেমা দুষ্টু কোকিল গানটি নকল করতে যাচ্ছি। এই কথা শোনার পর শাকিব খানের এক ভক্ত সেই ভিডিওতে কমেন্ট করে বলেন, ভাই হিরো আলম এবার শাকিব খানকে ছেড়ে দেন, আপনার গান মানেই পাগলামো। এবার দয়া করে শাকিব খানের গানটিকে ধর্ষণ কইরেন না প্লিজ ভাই, এবার ছেড়ে দেন। আপনার দুষ্টু কোকিল গান ইউটিউবে রিলিজ হলে নিজে নিজেকে বালিশ চাপা দিয়ে মারব, তারপরেও আপনার ওই গান শুনব না। এমন কিছু হাস্যকর কমেন্ট এখন ঝুলছে নেটপাড়ায়। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, শাকিব খানের দুষ্টু কোকিল গান যদি এবার হিরো আলম নিয়ে আসে তাহলে আপনারা দেখবেন কি না তা।